আসসালামু আলাইকুম, Farms BD-র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কখন ইরি ক্ষেতে আগাছা নাশক দিবেন সেই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আগাছা নাশক কখন দিলে বেশি উপকার হয় এবং কখন দিলে আগাছা নাশক কাজ করে না সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। কেননা আগাছা গাছ যদি আগাছা নাশক ঔষধ ব্যবহার করে দমন না করা যায় তখন নিড়ানি দিতে হলে অনেক টাকা খরচ হয়। তাই ইরি ধানের কস্টিং খরচ যদি কমাতে চান তাহলে আগাছা নাশকের স্প্রে বা ঔষধের মাধ্যমে যে আগাছানাশক দমন করবেন সেটা সঠিক সময় যদি না দিতে পারেন তাহলে এটা আর কাজ করে না। তার জন্য আপনারা সবসময় আগাছানাশক কখন দিতে হয়, কিভাবে দিতে হয় সেই বিষয় জানা দরকার। এই বিষয়ে এখন এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখেন যে ক্ষেতটি এখন দেখানো হয়েছে এই ক্ষেতে আগাছানাশক ব্যবহার করা হয়েছে, কিন্তু আগাছা কোনো দমন হয়নি, আগাছানাশক কাজ করেনি। তার কারণ হলো আগাছা গাছ বড় হয়ে গেছে এবং আগাছা গাছ শক্তিশালী হয়ে গেছে, এই জন্য ঔষধ কাজ করেনি। আগাছা গাছ দমনের জন্য যে ধান খেতে যে ঔষধটা ব্যবহার করা হয় এটি যদি আগাছা বড় হয়ে যায় বা অনেক শক্তিশালী হয়ে থাকে তখন ব্যবহার করলে হবে না। তখন যদি ব্যবহার করেন আর সাথে সাথে আগাছার সাথে সাথে ধান গাছও চলে যাবে এবং ধান গাছও শুকিয়ে যাবে, এতে আপনার ফসল বেশি নষ্ট হবে। তাই আপনারা সবসময় ধান গাছ লাগানোর পর, গুছি লাগানোর পর তিন থেকে সাত দিনের মধ্যে আপনারা ব্যবহার করবেন। তিন থেকে সাত দিনের মধ্যে আগাছা নাশক যদি ব্যবহার করে থাকেন তাহলে আর কোনো সমস্যা হয় না, ধান গাছও সঠিক থাকে এবং আগাছা যত বোনা আছে আগাছা আছে সবগুলো নষ্ট হয়ে যায়। এবং আগাছা নাশক দেওয়ার পর আপনারা ইউরিয়া সার ব্যবহার করবেন, এতে আপনার গাছের ধান গাছের যেটুকু ক্ষতি হয় সেটু আবার উপকারিত হবে এবং কুচি সারতে থাকবে। কৃষক যে আগাছানাশক ব্যবহার করেছে তা সঠিক সময় ব্যবহার করতে পারেনি, আগাছানাশক যখন আগাছা বড় হয়ে গেছে তখন ব্যবহার করছে, এতে আগাছা যায়নি। এখন নিড়ানি দিতে হবে। এখন যদি নিড়ানি নিয়ে না দেওয়া হয় তাহলে আগাছানাশক ঔষধ কাজ করবে না, আর যদি কাজ করতে হয় তখন আর ধান গাছ থাকবে না, ধান গাছও নষ্ট হয়ে যাবে। এজন্য আপনারা সঠিক সময় এবং খুব দ্রুত যত পারেন তাড়াতাড়ি আগাছানাশক দিয়ে রাখবেন। আগাছানাশক দিলে জমিতে যে সার ঔষধ ব্যবহার করেন সেটা সম্পূর্ণ গাছেই পাবে, অন্য কোনো গাছ বা অন্য কোনো আগাছায় খেতে পারবে না। আর আপনার ধান গাছেই সম্পূর্ণ সার ঔষধ পাবে। আর যখন সার ঔষধ ধান গাছে না পাবে তখন ফসল ভালো হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।